তো ব্যাকগ্রাউন্ড কি কাজে লাগে? আসলে যখন ভিডিও ক্লিপের আকার আর ক্যানভাসের আকার ভিন্নতা হয় তখন কিন্তু ওই বাকি জায়গাটা কালো দেখায়। যেমন এই যে ক্লিপটা, এই ক্লিপটা চার কোণা অর্থাৎ ইনস্টাগ্রামের আকার। এখন এইটাকে যদি আমরা ইউটিউবের আকার দিতে চাই তাহলে সাইডে কিন্তু আমাদের কালো দেখানোর কথা, সেইটা আমরা ব্যাকগ্রাউন্ডের কারণে সুন্দর দেখাবে। আবার এই যে ক্লিপটা, এটা ইউটিউবের আকার, কিন্তু আমরা যদি এটা ইনস্টাগ্রামের আকার দিতে চাই তাহলে কিন্তু এর উপরে নিচে কিন্তু একটা কালার চলে আসবে ব্যাকগ্রাউন্ড দিলে, আর ব্যাকগ্রাউন্ড না দিলে কি হবে, সেটা কালো দেখাবে। এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রিলের আকার, অর্থাৎ লম্বালম্বি যেটা, এইটাকে যদি আমরা ইনস্টাগ্রামের আকার দিতে চাই বা ইউটিউবের আকার দিতে চাই তখন তার সাইডে কিন্তু আলাদা ব্যাকগ্রাউন্ড দেওয়া সম্ভব, যেটা না দিলে এরকম কালো দেখাবে। এমনকি এটা যখন আমরা কোনো ক্লিপকে মাস্ক করব তখন দেখা যাবে যে মাস্ক করলে সাইডে যে জায়গাগুলো পুরোটাই কালো দেখাবে, আর যদি আমরা ব্যাকগ্রাউন্ড দিই তাহলে সেই ব্যাকগ্রাউন্ডটা দেখাবে। এখন ব্যাকগ্রাউন্ড কিভাবে দিতে হয়, এই যে আমরা এখানে গিয়ে এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। এখানে এই যে উপরে দেখতে পাচ্ছি কিন্তু আমরা এই ক্লিপেরই বিভিন্ন ব্লার ভার্সন, এইটা দিলে বাকি জায়গাটা এই ক্লিপের ব্লার ভার্সন দ্বারা পূরণ হবে। এমনকি এখানে কিন্তু এই যে ছবি দেওয়া সিলেকশন দেওয়ার জায়গা আছে, অর্থাৎ এখান থেকে যদি আমরা একটা ছবি সিলেক্ট করে দিই তাহলে ব্যাকগ্রাউন্ড হিসেবে সেই ছবিটাই থাকবে। এছাড়া এই যে নিচে সলিড কালারও যেমন আছে, এই যে সলিড কালার দিলে সলিড ব্যাকগ্রাউন্ড, আবার এখানে কিন্তু কিছু গ্রেডিয়েন্ট কালার আছে, সেগুলো দিলেও চমৎকার হয়। আবার নিচে রয়েছে প্যাটার্ন, সেটা দিলেও কিন্তু খুবই সুন্দর দেখা যায়। এই ছিল ব্যাকগ্রাউন্ডের নান্দনিক ব্যবহার।